এই রেসিপিটি একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন। এটি সবার বাড়িতে যে উপকরণগুলি থাকে তা দিয়ে তৈরি হয়। চলুন স্টার্ট করা যাক। এর জন্য লাগবে গাজর কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আদা গ্রেট করে নেওয়া এবং কয়েক টুকরো লঙ্কার, কাঁচা লঙ্কা। আরও লাগবে আলু। এখানে আমি চারটে আলুকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে ভালো করে ধুয়ে বারবার জল পাল্টিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই সব সবজিগুলোকে এই আলু গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দিতে হবে এবং এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দিতে হবে। তার আগে এটিকে ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে এবং এক চামচ জিরে গুঁড়ো, সামান্য আজিনোমোটো। আমি এখানে আজিনোমোটো দিয়েছি টেস্টের জন্য, তাহলে এটি খুব সুস্বাদু হয়। আপনারা চাইলে নাও দিতে পারেন। এর উপর দিয়ে সামান্য চাট মশলা অ্যাড করে দিলাম। এবার এই সবকটি সবজিকে এই মশলাগুলির সাহায্যে ভালো করে মেখে নিতে হবে কিছুটা সময় নিয়ে, যাতে মশলাগুলো সব সবজিগুলোর গায়ে লেগে যায়। এইভাবে মেখে এই সবজিগুলোকে কিছু সময়ের জন্য রেখে দিতে হবে। আমি আগে থেকে রুটি বেলে রেখেছি, আটার রুটি, যেগুলো সাধারণত আমরা নর্মাল বাড়িতে যেভাবে রুটি বানাই সেরকমভাবেই আটা মেখে রুটি বানিয়ে নিচ্ছি, কিন্তু আকারে একটু বড়। এবার তার উপর দিয়ে সামান্য পরিমাণ টমেটো সস ছিটিয়ে দিলাম, ভালো করে মেখে দিলাম এবং তার উপর দিয়ে যে সবজিগুলো মেখে রেখেছিলাম সেটি ছিটিয়ে দিলাম। তার উপর দিয়ে আমি আরেকটি রুটি দিয়ে দিলাম এবং তার উপর দিয়ে আমি চিলি সস দিয়ে দিচ্ছি। চিলি সসটিকেও রুটিটির চারিদিকে ছড়িয়ে দিলাম। তার উপর দিয়ে আবার সবজির মিশ্রণটিকে দিয়ে দিলাম, ভালো করে চেপে চেপে ছড়িয়ে দিলাম। এবার তার উপর দিয়ে আমি আরেকটি রুটি দিয়ে দিলাম। তার উপর দিয়ে আবার টমেটো কেচাপ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এভাবে আমি টোটাল তিনবার করেছি, অর্থাৎ চারটি রুটি লেগেছে। টমেটো কেচাপটি দিয়ে আবার এই সবজি মিশ্রণটিকে এর উপর দিয়ে দিয়ে আমি ফাইনালি লাস্ট রুটিটি এর উপর দিয়ে দিয়ে দেব।
এবার হাত দিয়ে চেপে চেপে চারদিক বন্ধ করে দিতে হবে। তার আগে সামান্য জল লাগিয়ে নিচ্ছি, যাতে একটি রুটি আর একটি রুটির গায়ের সাথে ভালো করে লেগে যায়, খুলে না যায়। এবার এই সবগুলোকে সাইডগুলো ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। এবার গ্যাসের মধ্যে একটি কড়াই বসায় নিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। জলটিকে ফুটতে দিতে হবে এবং তার উপরে আমি যে মোমো সেদ্ধ করা পাত্রটি থাকে তার মধ্যে সামান্য সাদা তেল চারিদিকে মাখিয়ে নিয়ে তার উপর দিয়ে এই যে রুটির তৈরি করেছিলাম সবজি দিয়ে সেটিকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। এই দেখুন, এই ডোটি ঠান্ডা হয়ে গেছে। এবার একটি চাকুর সাহায্যে আমি এটিকে ছটি টুকরোতে কেটে নিচ্ছি ট্রায়াঙ্গেলভাবে। আপনারা চাইলে এটিকে ছোট ছোট টুকরো করতে পারেন, কিন্তু আমি মাঝারি সাইজে টুকরো করেছি। দেখুন কি সুন্দর লেয়ার তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে এটিকে খেতে পারেন, খেতে খাওয়া যাবে, খেতে দারুণ লাগে। কিন্তু আমি এটিকে দেখুন কাটা হয়ে গেছে, ভাজবো। এবার ভাজার জন্য একটি কোট দিতে হবে। সেই কোটের জন্য আমি কিছুটা ময়দাকে জলের মধ্যে লবণ দিয়ে গুলে নিয়েছি খুব পাতলা করে। এবার এটির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি তেলের মধ্যে ভাজবো। মনে রাখবেন খুব হালকা ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজা যাবে না। হালকা ফ্লেমে এটিকে উল্টিয়ে পাল্টিয়ে কড়া করে লাল করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে পরে পুড়ে যেতে পারে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। তাই এটিকে হালকা আছে উল্টিয়ে পাল্টিয়ে কড়া করে দুপাশটা ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে লালভাবে। এবার এটিকে উঠিয়ে আমি বাকিগুলো এভাবে ভেজে নেব। দেখো কি সুন্দর তৈরি হয়েছে বাড়িতে থাকায় আটার সাহায্যে বিকেলের বা সকালের নাস্তাটি। এরকম আটা দিয়ে নাস্তা বানিয়ে খেলে ছোট বড় সবাই খেতে চাবে।